আহারে আর বন্ধু, আর বন্ধুরে বারবার করে মানা করে গেলাম, ওটা বোর হতায় নচলিস, বোর হতায় নচলিস, বোর হতায় যদি চলস তাহলে বুড়া হালাত তোর ফোন দিয়ে ফুরিব। যারা বোর হাতায় চলে, বোর হাতায় উড়ে, বোর হাতায় বইয়ে, বোর হাতায় সই, বোর হাতায় মানে এ টু জেড বোরে ইতে বাঘের মতন ভয় পায়। তো এই ধরনের ব্যক্তি সকলের হওয়ার জি বেশি দুঃখ আছে, বেশি দুঃখ আছে। এই ধরনের ব্যক্তি উনুর হওয়ালত হতা আছে, হয়তো কি হইলে হয়তো বুড়া হালে ফানত দোয়ান দেয়। তো বুড়া হালে এই সমস্ত ব্যক্তি নতুন ফোন দিয়ন করিব, এছাড়া আর হন গতি নেই। কারণ বউরে বেশি ভালোবাসো, বউয়ে বেগিন একেবারে ভালোবাসার সাথে সাথে বেগিন তোমার অর্থ সম্পদ টিয়া ফুসিয়া বেগিন আতাই হইতে ফেলে। যখন মেশিন চলা বন্ধ হয়ে যাব গই, জাঙ্গা রায় যাব শরীরত, তখন তোমার কি গতি হবো হইতার না, তোমার আড়াল লাথি গাড়র কিল হা করিব, মানে এক লাথি গিয়ে ইক্কে লই যাব আর এক লাথি গিয়ে ইক্কে লই যাব, এক ধাক্কা ইক্কে লই যাব, এক ধাক্কা অর্ডার ফেলাইব। বুঝতে কি নে? বুঝিল গই, যদি নবুঝিলে আয় আর বালা করে বুঝে দিয়ে মনে। তো যে সমস্ত ব্যক্তি অকল বউর হতায় চলাফেরা করে, বউরে শাসন নকরে, বউর এন স্বাধীনতা দিয়ে বউর ইচ্ছা মতো বউ তো জিয়ান মনে হয় ইয়ান ঘরের, তো এই সমস্ত ব্যক্তি হল আর মতে পুরুষ নয়, কাপুরুষ। আরে বেটা, বিয়ে তুই করি যে, তুই বিয়ে করি যে, মরতুয়াই মাই ফরে বিয়ে করে দেয়, বুঝতে তার কিনি? মাই ফল দি মাই ফর মতো থাইব, বউ বউর মতো থাইব দেয়। পুরুষের উচিত দি বউয়ের সাত পর্দার ভিতরে গড়িয়ে রাখা, পদ্মাশীলভাবে চলাই দুনিয়াতুন নুনবাতে সার্গ হাই দুনিয়াতুন জেদগে ফাইলে আল্লাহর ইবাদত করি তুই শান্তি। আর তুই তোমার বউরে রাস্তাঘাটে মার্কেটত নিয়ে দিও, হটে যাওয়ার ফুসন নগরর হটে গিয়ে কফিয়ত নলর, তুই তোমার হল নিজি শরীর তাই হার হলত তাইব। এখনো সময় আছে বাইয়ে, এখনো সময় আছে, বউর শাসন কর। আর বন্দুক করে বারবার করে হইলাম, ওটা বউর হতা নচলিস, বউর হতা নচলিস, বউর হতায় চলিবি দুঃখত ফরিবি, অদ অদে দুঃখত ফরগি। আজি আর ফোন দিয়ে রে ফোন মেসেঞ্জার নিয়ে যোগ্য আর বন্ধু ফোন দিয়ে হদ দে, অত বন্ধু বেশি হষ্টত আছি, বেশি টেনশনত আছি, কি ওডো এতিন টেনশনত কা? হত বড়া তুই আর মানা কর গেলি, হদে বউর বেশি ফসর নদিস, তুই হদ বাড়া মানে এনেকান ঘটনা ঘটে তার লগে ইয়া নাই ওনারার সামনে বুঝি পারি, তো ওনারা বুঝিলন বই। হ্যাঁ, তাই তারা বুঝ দিলাম আহা কেন বন্ধু তোর আয় হইলাম আর হতাব একদিন একদিন হাজত আসি। আর বন্ধুর উদ্দেশ্যে একখান হতা হই, বন্ধু এই জীবনে যা করিগ করিগ, আর ভবিষ্যতে এই ধরনের ভুল করিবার চেষ্টা নকরিগ, তাহলে এর চাইতে আরো বড় ধরনের হন তোমার উদ্দি শনির দশা যাইতে পারে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আল্লাহ হাফেজ। <laughs>